Welcome back to my channel Ghore Baire Susmita. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি, জগদ্ধাত্রী পুজোর থার্ড পার্ট। এটা হচ্ছে, আপনারা আগে দুটো পার্টই দেখেছেন পুজোর, তো এইটা হচ্ছে ওই ওই সাড়ে বারোটা একটা নাগাদ আমাদের সব টিফিন যারা রান্না বান্না করছিলেন তারা সব তৈরি করে নিয়েছেন মোটামুটি, কাটাকুটি করে সব কিছু সব কিছুই তৈরি হচ্ছে। নিচে পুজো হচ্ছে আর ওপরে রান্না বান্না চলছে। আমার দাদা চা না খেলে তো কারোরই চলে না, একটু চা খেয়ে আর একটু এনার্জি নিয়ে নিল। এখানে পনির কাটা হচ্ছে, একটু পনিরের চিলি পনির হবে, আর লঙ্কা ছাড়া তো চিলি পনির হয় না। আর এদিকে আলুর দম হচ্ছে, আলুর দমের জন্য আলুটা ভাজা হয়ে গেছে, এখানে মশলাও রেডি। এখানে যাবতীয় যা যা মশলা ওদের লাগবে সেইগুলো এখানে অ্যারেঞ্জমেন্ট করে রাখা আছে, চাল আছে। আর এটা হচ্ছে স্পেশাল জিনিস আমাদের পুজোর বোঁদে। এটা পুরো ড্রাই বোঁদে, এটা শুকনো, এটা মানে পুরোটাই শুকনো বোঁদে, এটা ভিজে ভিজে নয়। আর এইটা হয়ে গেছে আমাদের এখানকার পোলাও। পোলাওটাও অপূর্ব দেখতে হয়েছে, টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আলু চচ্চড়ি আছে। মিস্ত্রিগুলো কী খাবে, আলু চচ্চড়ি দিয়ে লুচি খেয়েছে। আর সবাই যারা যারা মর্নিংয়ে এসেছিলো সবাই আলু চচ্চড়ি আর লুচি খেয়েছে। আর এখানে আবার আমি নিচে নেমে এসেছি পুজোর জায়গায়। এখানে পুজোটা কন্টিনিউ তো চলছে, সবাই টুকটুক টুকটুক করে আসতে শুরু করেছে। আপনারা যাদেরকে দেখলেন সব আমার আমার ফ্যামিলির লোক। আর এখানে ঠাকুরমশাই বরণ ডালা নিয়ে ঠাকুরকে একটুখানি আরতি করে নিচ্ছে। আর ওখানে আমার সেজো যা শঙ্খ বাজিয়ে ঠাকুরের আরাধনা করছেন। সব মিলিয়ে মিশিয়ে সবাই মিলে পুজোটাকে করা হচ্ছে। আর এখানে হচ্ছে বাচ্চা পার্টি, এখানে বাচ্চারা মিলে একটা ঘরের মধ্যে সব আনন্দ করছে, খেলা করছে। ওরা কতক্ষণ আর পুজোর মধ্যে থাকবে। এখন ঠাকুরমশাই নিজের মতো আর জোগাড় যন্ত্র করছে বলে ওরা নিজেদের মতো বসে আছে। আর এখানে আমার মেজো যা ওই আঠাশ প্রদীপ জ্বালতে হয়, সেই প্রদীপগুলো একটু রেডি করে নিচ্ছে। আর ওখানে তো আপনারা দেখেছেন আগের ব্লগে যে একশো আটটা প্রদীপ আমার জায়ের মেয়ে রেডি করে রাখছে। সব লোকজনই মোটামুটি আসতে শুরু করে দিয়েছে, আমার কাকা। আর এইদিকে ভোগ প্রস্তুত হয়ে গেছে আমার ননদের বাড়িতে, যেটা আমার সেজোজা রান্না করেছে। তো এটা আমার ছেলে নিয়ে আসছে ভোগটা মাথায় করে। এটা প্রতি বছর আমার ননদের ঘরেতেই রান্না করা হয় ভোগটা। বলে যাদের দীক্ষা আছে তারাই ভোগ রান্না করতে পারে। তো আমার জায়ের দীক্ষা নেওয়া আছে, সেই জন্য ভোগটা এবছর রান্না করেছে। ভোগটা নিয়ে এবছর আমার ছেলে প্রথম মায়ের ভোগ নিয়ে আসছে।
ভয়ও পাচ্ছে, আর থালাটাও ভীষণ বড় ভারী, একটু ওর অসুবিধাও হচ্ছে, আর রাস্তাটাও অনেকটাই মোটামুটি। তাও ওকে আমার জায়েরা সব হেল্প করছে, আমি আছি। আর আমার পিছন, আমার ছেলের পিছনে আমার ননদ ওই যে আসছে। এর আগে তো দুটো ব্লগে আপনারা দেখে নিয়েছেন যে ফার্স্ট ব্লগে আর সেকেন্ড ব্লগে মিলে পুজোর প্রস্তুতি আর ঠাকুর আনা নিয়ে। এবারে এই ব্লগটায় আপনারা দেখতে পাবেন এই যে আমার ছেলে ভোগ নিয়ে যাচ্ছে, ঠাকুরকে ভোগ নিবেদন, খাওয়া দাওয়া, একটু আনন্দ মজা যা ওই দিনকে হয়েছে সেইটা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ভোগ নিয়ে যাওয়া হচ্ছে ঢাকের তালে আর শঙ্খের ধ্বনিতে মায়ের জন্য ভোগটা নিয়ে যাওয়া হচ্ছে। পিছনে আমার জামাইবাবু, ওটা আমার বড় জামাইবাবু, ননদের পিছনে আমার বড় জামাইবাবু। এই আস্তে আস্তে বাড়িতে ঢুকছে ভোগ নিয়ে। মাকে নিবেদন করা হবে। ঠাকুরমশাই মন্ত্র সহকারে ঠাকুর ভগবান ভগবানকে মাকে মা জগদ্ধাত্রী মাকে ভোগ নিবেদন করবেন। আর এখানে যজ্ঞও শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই বলেছিলেন চারটে কত মিনিটের আগে ভোগ নিবেদন করতে হবে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। ফোনের একটু ডিস্টার্বের জন্য আমার ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে এক একটা জায়গায়, আপনারা একটু প্লিজ ক্ষমা করে দেবেন, কিন্তু অবশ্যই দেখবেন ভিডিওটা, ভালো লাগবে। আর অনেকটা লম্বা হয়ে যাচ্ছে বলে অনেকটা কেটে কেটে করার চেষ্টা করেছি ছোট করে, অথচ সবটা আপনাদের দেখানো। এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে, আমরা সব বসেই আছি। আমরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাজানো হয়েছে বাড়িটাকে। এবারে আমরা চাঁদোয়াটা লাগাইনি, চালচিত্রর যে পিছনে যে এগুলো কি বলে নকশাগুলো থাকে, সেই নকশা দিয়ে আমরা আমাদের চাঁদোয়া মতন করে একটু সাজানোর চেষ্টা করেছি। এখানে একশো আট প্রদীপও জ্বালানো হয়ে গেছে মায়ের সামনে। ফলে ভোগ নিবেদনে অনেক দুঃখ কষ্ট নিবৃত্তি হয়।
আমি জ্বালছি। ফার্স্ট আমি একটু বেরিয়েছিলাম। এটা কিন্তু আপনারা ভাববেন না এটা দিনের বেলা হচ্ছে, এটা সন্ধ্যা আরতি হচ্ছে, তখন ওই আটটা সাড়ে আটটা বাজে তখনই। কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছিলো, তাই জন্য আমি অনেকটা কেটে দিয়েছি, কারণ যজ্ঞটা পুরো আপনাদের দেখাতে পারিনি সেই জন্য। এটা সন্ধেবেলা যখন সন্ধ্যা আরতি হচ্ছিলো তখনের, কারণ সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিতেই এই একশো আটটা প্রদীপ জ্বালানো হয় আর ধুনো দেওয়া হয়। আপনারা বুঝতেই পারছেন ফোনটা এই সময় ডিস্টার্ব করছিলো বলে সেই জন্য ফোনটা মানে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে। আপনারা একটু প্লিজ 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 ক্ষমা করে দেবেন, ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আরও নেক্সট নেক্সট সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশানটা চলে যায়। ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করছেন, আর এখানে অনেকগুলো প্রদীপ আবার আস্তে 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 নিভতে শুরু করেছে। এখানে জয় মা জগদ্ধাত্রী বলে মানে মাকে আহ্বান করা হচ্ছে। যতটা পেরেছি আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তাই জন্য বারবার বলছি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন। আর এইগুলো হচ্ছে ছোটোখাটো কয়েকটা ছবি যা মনে হলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।